শ্বশুরবাড়িতে প্রথম প্রথম এসে কিন্তু আমি কিছুই রান্না করতে পারতাম না। তো আমার শাশুড়ি আম্মাই বেশিরভাগ রান্না করেছে আর আমিও বসে বসে রান্না দেখেছি। তো কিছু কিছু রান্না আছে যেগুলো হচ্ছে আমি শ্বশুরবাড়ির স্টাইলেই করি, আবার কিছু কিছু রান্না আছে কিন্তু আমার বাবার বাড়ির এলাকার আর কি। তো যাই হোক, দুটো রান্নাই ওনারা পছন্দ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো নিয়মিত রান্নার ব্লগ নিয়ে আজকেও আসলাম আপনাদের সামনে। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি আপনার দোয়া এবং ভালোবাসায়। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো আজকে আমি পালং শাক দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তো এর জন্য ফ্রিজ থেকে মাছ নামিয়ে রেখেছিলাম রাতেই। তো সকালবেলায় হচ্ছে আমি ভিডিওটা করেছি অবশ্য। তো তখন খেয়াল করিনি যে ওই পোটলার মধ্যে শুধু হচ্ছে মাছের মাথায় ছিল। তো যাই হোক, কি আর করার। আর সকালবেলা হচ্ছে ঝটপট একটু রান্নাবান্না করতে হয়, কারণ আপনাদের ভাই হচ্ছে অফিসে চলে যায়। তো এই জন্যই। আর হচ্ছে ও বাজার থেকে আজকে শাক নিয়ে আসছিল, পালং শাক। তো পালং শাক দেখে তো আমি মহা খুশি, কারণ এই শাকটা দিয়ে মাছ রান্না আমার অনেক ভালো লাগে, কারণ এগুলো ছোটোবেলার থেকেই আমি আর কি খেয়েছি, তো এই জন্য হয়তো ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির এদিকে কিন্তু অনেকেই খায় না আর কি পালং শাক দিয়ে মাছ। তো যাই হোক, আমি রান্না করার পর অবশ্য আমার শাশুড়ি আম্মা খুবই প্রশংসা করেছে, ওনার কাছে নাকি খুবই ভালো লেগেছে। তো সময় কম কম ছিল আর কি সকালবেলা যেহেতু, তাই আমি অল্প পরিমাণে একটু শাক শুধু বেছে তো কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এদিক দিয়ে হচ্ছে কিছু আলু হচ্ছে কেটে কুচি করে আমি সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। মাছগুলোকে হচ্ছে ভালোভাবে আমি লবণ দিয়ে পরিষ্কার করে নিয়ে তো লবণ হলুদ মাখিয়ে হচ্ছে কড়াইয়ে আমি এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিলাম। এখানে মাছের মাথাই ছিল আর কি বেশি। তো যাই হোক, মাছের মাথা দিয়ে আজকে রান্নাটা আমি করে ফেললাম, তো ভালোই লেগেছিলো আর কি। তো এদিকে হচ্ছে মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পর ওখানে কুচি করে কাটা পেঁয়াজগুলো আমি দিয়েছি, পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে এরপর হচ্ছে মাছগুলো উঠিয়ে নিয়ে আমি ওই কড়াইয়ে আর একটু তেল দিয়ে এই তো হচ্ছে আমার সিদ্ধ করা আলুগুলো এখানে হচ্ছে পানিটা ঝরে আমি দিয়ে দিলাম। তো এখানে পরিমাণ মতো হচ্ছে মরিচ বাটা, সরিষা বাটা, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে ভালোভাবে আলুগুলো কষিয়ে নিয়েছি। যেহেতু আলুগুলো আমার সিদ্ধ করা, তো এই জন্য একসঙ্গে হচ্ছে আমি তো পালং শাকগুলোও দিয়ে দিলাম ওর মধ্যে। দিয়ে হচ্ছে এপাশ ওপাশ একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকনাটি বসিয়ে দিলাম। এখানে আমি প্রথমে কোনো পানি দিলাম না, কারণ এগুলো একটু হালকা আর কি কষিয়ে নিয়ে তারপর হচ্ছে তো আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। কিছুক্ষণ জাল করার পর শাকের যে পানিটা বের হয়েছিল ওটা দিয়ে কিন্তু আমার ওগুলো কষানো হয়ে গিয়েছিল। এরপর পানি দেওয়ার পরে পানিটা যখনই একটু গরম হয়ে গিয়েছে তখনই হচ্ছে আমি ভেজে রাখা মাছগুলো ওর মধ্যে দিয়ে দিয়েছি। এরপর হচ্ছে এখানে আমার কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। মাছ দিয়ে শাক এই রান্নাটা কিন্তু গরম গরম খেতে অনেক মজাদার লাগে। এই শাকটা কিন্তু যে কোনো মাছ দিয়ে রান্না করে খাওয়া যায়, ইলিশ মাছ, চিংড়ি মাছ, আপনারা যে যেটা পছন্দ করেন সেটা দিয়ে রান্না করে এভাবে খেতে পারেন। আর এদিকে হচ্ছে আমি কয়েকটা বেগুনও এইভাবে কেটে নিয়েছি, তেলে হচ্ছে ভাজি করব।
সকালবেলা আর বেশি কিছু রান্নাবান্না করলাম না, এই দুটো হলেই কিন্তু যথেষ্ট। আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের রান্নাটি অবশ্য অবশ্যই একটু লাইক কমেন্টস করে জানাবেন। আর একটু বাইরের কোনো নয়েজ থাকলে অবশ্য অবশ্যই একটু ইগনোর করবেন। আজকের ভিডিওটি আমার এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।